আজকে ষড়যন্ত্রকারী কারা? আমরা কিছু কিছু দলের নতুন নতুন কিছু দল গজাইছে, তাদের কিছু কথাবার্তা, তাদের কিছু আচরণ এবং মৌলবাদীদের সাথে মিলেমিশে আপনারা ষড়যন্ত্র করছেন দেশের নির্বাচনকে ব্যাহত করার জন্য। শেখ হাসিনার পালিয়ে যাওয়া কিন্তু এই এইবারই কিন্তু প্রথম না, তার এই অভ্যাস আছে আগে থেকেই। পঁয়ত্রিশ দিনের শুধু আন্দোলনের মাধ্যমেই এই হাসিনার পতন হয় নাই। জাতীয়তাবাদী আদর্শের সকল নেতাকর্মীরা, সকল সৈনিকেরা, আমরা আপনারা এখানে যারা আছি সবাই আমরা রাজপথে তারেক রহমানের যোগ্য নেতৃত্বেই আমরা কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনে আমরা সকল ভয় ভীতি, অত্যাচার, নির্যাতন, এমনকি আমরা গুলির মুখেও রাজপথে থেকে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। নির্বাচনের জন্য যখন তারেক রহমান সোচ্চার, ভোটের অধিকার আদায়ের জন্য যখন সোচ্চার,
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
সেই মুহূর্তে আবার বিভিন্ন ষড়যন্ত্রকারীরা, বিশেষ করে প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী স্বৈরাচারের দোসররা, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী দালালরা যারা এখনো প্রশাসনে ঘাপটি মেরে বসে তাদের দালালি করার চেষ্টা করছেন, সাবধান হয়ে যান। আমরা কিন্তু এখনো রাজপথে আছি। পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য যদি আপনারা সহযোগিতা করেন, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা সৈনিক তারেক রহমানের নেতৃত্বে যদি স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করতে পারে, আপনাদের বিদায় করা দুই মিনিটের ব্যাপার না। গণতন্ত্র পরিপূর্ণ তা যতদিন না পাবে, ভোটের অধিকার যতদিন বাস্তবায়ন না হবে, জনগণ তার ভোটের মাধ্যমে যতদিন এই দেশে গণতান্ত্রিক সরকারকে নির্বাচিত না করবে, ততদিন পর্যন্ত আমরা কিন্তু মাঠ ছেড়ে যাব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মীরা গুম হলো, খুন হলো, লক্ষ লক্ষ নেতাকর্মী কারাবরণ করলো, লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলো। এর পরিণতি ওই পঁয়ত্রিশ দিনের শুধু আন্দোলনের মাধ্যমেই এই হাসিনার পতন হয় নাই। হ্যাঁ, অবশ্যই দীর্ঘ ষোলো সতেরো বৎসরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সাথে সমমনা রাজনীতি দল যারা এই ষোলো সতেরো বৎসর আন্দোলন সংগ্রাম করেছে, সর্বশেষ জুলাই অগাস্টের ছাত্র জনতা সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের অংশগ্রহণের মাধ্যমেই শেষ পরিণতি হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের। আজকে ষড়যন্ত্রকারী কারা? আমরা কিছু কিছু দলের নতুন নতুন কিছু দল গজাইছে, তাদের কিছু কথাবার্তা, তাদের কিছু আচরণ এবং মৌলবাদীদের সাথে মিলেমিশে আপনারা ষড়যন্ত্র করছেন দেশের নির্বাচনকে ব্যাহত করার জন্য, দেশের নির্বাচন বন্ধ করার জন্য। এটা কিসের আলামত? আমি কোনো দলের নাম নিতে চাই না। আমি তাদের ওই সমস্ত নব্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে শুধু বলতে চাই, দেশকে যদি ভালোবাসেন, দেশের মানুষকে যদি ভালোবাসেন, আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশের মানুষের জন্য কাজ করি, গণতন্ত্রকে পুনরুদ্ধার করি এবং গণতন্ত্রকে পরিপূর্ণতা দান করি। তার একমাত্র পথ হচ্ছে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার যতদিন এই দেশের ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত এই দেশের মানুষ শান্তি পাবে না।